এই মুহূর্তে আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এই দৃশ্যটি নরসিংদী জেলার শিবপুর উপজেলার বৈলাব গ্রামের দৃশ্য। আপনারা জেনে অবাক হবেন যে জ্যৈষ্ঠ ও আষাঢ় মাসের প্রচুর পরিমাণ বৃষ্টিপাতের ফলে গ্রামাঞ্চলের মাঠঘাট বৃষ্টির পানিতে পরিপূর্ণ হয়ে যায়। আরও অবাক হওয়ার বিষয় হলো বন্ধুরা, পবিত্র ঈদুল আজহার উপলক্ষে পাশাপাশি বিভিন্ন দূর দূরান্ত থেকে বহু লোকের সমাগম ঘটে এই দৃষ্টিনন্দন নামক স্থানে। তো বন্ধুরা, বর্ষাকালে প্রচুর পানি দ্বারা বেষ্টিত থাকার কারণে মানুষের মনের যে আকর্ষণটি, এই আকর্ষণটি নিয়ে আসে।
তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সামনে একটি ম্যাজিক আইডিয়া দেখা যাচ্ছে।
তো প্রিয় দর্শক।
তো ম্যাজিক আইডিয়াটি ম্যাজিক আইডিয়াটি বর্তমানে বর্ষাকাল আসলে বিভিন্ন ধরনের মাছ এই আইডিয়াতে লাগে। তো দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। তো আপনারা দেখেন প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে যে পানিগুলি, এই পানিগুলি শুধু ঢেউ খেলছে। বর্ষাকাল আসলে এই সুন্দর মনোরম দৃশ্যগুলি দেখা যায়। প্রিয় দর্শকরা, আপনারা দেখতেছেন। তো এই স্থানটি শিবপুর উপজেলা, নরসিংদী জেলা, বৈলাব গ্রামের দোভত্ত গ্রামের যে দৃশ্যটি, এই দৃশ্যটি আমি বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দেশ এবং দেশের বাইরে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, আপনাদের সামনে যে আইডিয়াটি দেখতে পাচ্ছেন, এটি হলো ম্যাজিক আইডিয়া। এটি দিয়ে বিভিন্ন প্রকারের মাছ মারা হয়। তারা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এই দুইটা খুঁটি দিয়ে বেঁধে রেখে, জাল বেঁধে রেখে তারপরে চলে যায় এবং ঘন্টাখানেক পর, ধরেন এক দুপুর বা একদিন পর আসলে সেই আইডিয়ার ভিতরে প্রচুর পরিমাণে মাছ জমা হয়। তো বন্ধুরা, সকালে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আপনারা দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর পরিমাণ মেঘ, সে মেঘের আনাগোনা, সে মেঘ বাড়ি হয়ে গেলে বৃষ্টির সম্ভাবনা হবে। তো সকালে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।